বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড় কবে থেকে ফের বৃষ্টিতে ভাসবে বাংলা, রইল আপডেট। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের উপর বৃহস্পতিবার যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল তার প্রভাবে শুক্রবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হয়েছে। গত 3 ঘন্টায় এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ শনিবারের মধ্যে দক্ষিণ পূর্ব ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের উপর আরও ঘনীভূত হবে। 26 অক্টোবর এটি গভীর নিম্নচাপের রূপ নেবে এবং 27 অক্টোবর সকালে এটি দক্ষিণ পশ্চিম ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণিঝড় তৈরি করতে পারে। আজ 25শে অক্টোবর দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় মূলত শুকনো আবহাওয়া বিরাজ করবে, বৃষ্টি বা বজ্রঝড়ের সম্ভাবনা নেই। 26 অক্টোবর দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলার এক বা দুই স্থানে হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে উল্লেখযোগ্য বৃষ্টিপাতের আশঙ্কা নেই। 27 অক্টোবর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কয়েকটি স্থানে হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়ায় আর্দ্রতা বৃদ্ধি পাবে এবং উপকূলীয় অঞ্চলে বাতাসের গতিবেগ সামান্য বাড়তে পারে। 28 অক্টোবর দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় বেশ কয়েকটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির কয়েকটি স্থানে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে এক বা দুই স্থানে ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। সঙ্গে বজ্র বিদ্যুৎ ও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। 29 অক্টোবর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের কিছু স্থানে ভারী বৃষ্টি হতে পারে। উপকূল অঞ্চলে বাতাসের গতি বেড়ে 40 কিমি প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। 30 অক্টোবর এই দিনে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর উপকূলীয় জেলাগুলিতে মৎস্যজীবীদের সমুদ্রযাত্রা না করার পরামর্শ দিয়েছে।
ছোট ট্রেলারগুলোকে নিরাপদ স্থানে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। 26 অক্টোবরের পর থেকে আবহাওয়ার অবস্থা উপর নজর রাখা হবে, কারণ নিম্নচাপটি দ্রুত ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল।